আপনি রেশন দোকানে গেলে পরে আপনাকে একটা বাক্স দেওয়া। আচ্ছা, ভালো তো বলুন না, জগন্নাথের নামটা করাচ্ছেন কেন? মমতাদির নাম করুন, মমতাময়ী দেবী প্রসাদ। জগন্নাথকে এখানে ব্যবহার করছেন, মমতা মাতার প্রসাদ আমরা খেয়ে নেবো।
কান মোড়া দেওয়া উচিত এদের।
বলুন না, যে মিষ্টি খাওয়াচ্ছি মানুষ তো আপত্তি করবে না। আপনি প্রসাদ বলে আপনি বাজারে তৈরি প্যাড়া খাওয়াচ্ছেন কেন? হালাল প্যাড়া খাওয়াচ্ছেন কেন? আমি জানতে চাই। আমি যদি জমজমের জল বলে কর্পোরেশনের জলকে মানুষকে দিই, সেটা অপরাধ হবে না?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
অন্য ধর্মের মানুষরা তাতে দুঃখিত হবেন না? ঠিক সেরকম ভাবে আমার ধর্মের মানুষরা দুঃখিত হচ্ছে।
ঠিক বলেছে।
সরকার ভাত দিতে পারছে না, সরকার চাকরি দিতে পারছে না, সরকার প্যাড়া খাওয়াচ্ছে, গজা খাওয়াচ্ছে। গজাতে নাকি 40-42 কোটি টাকা খরচা হয়ে যায়।
রেশনের পেড়া খেয়ে যারা যারা পুণ্য কামালি তাদের পুণ্যস্থান রেশন। ভগবান মমতাময়ী দেবী। রেশন আনতে যেতে হলে মনে করে নিয়ে যেতে হয় রেশন কার্ড। এখন থেকে না হয় নিলি ধূপ ধুনা, সামান্য ফুল আর একটু প্রসাদ।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কুণাল ঘোষ যে সে লোক নয়। আপনাদের তিন চারটে অপমান শুনলে গা রিরি করে। একটা লোক ঘুম থেকে উঠে রাত অব্দি 1.5 কিলো অপমান সহ্য করে, 1.5 কিলো অপমান সহ্য করে।
আরে কেনা ক্যা চাহতে হো?
দেখুন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় 13 বছরের মধ্যে সব থেকে গর্হিত অপরাধ করলেন, দুঃখ কষ্ট দিলেন, এর ভোগান্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুগতে হবে।
রুকো যারা।
উনি কুণাল ঘোষের থেকে শত যোজন যোগ্যতায় পিছিয়ে থাকা।
এই বসুন তো, আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
বিভিন্ন পুরনো কাণ্ডে নাম জড়ানো এমন একটা লোককে পুলিশ কমিশনার করলেন, এটা ঠিক হয়নি।
আচ্ছা,
এ কুণাল ঘোষের গালে সপাটে আওয়াজ মারছে, এখানে ইকো হচ্ছে সাইবেরিয়া। কুণাল ঘোষকে যে অসম্মানটা করলেন পুলিশ কমিশনার না করে, মমতা বন্দ্যোপাধ্যায় টের পাবেন। আপনার বাড়ির সামনে দেখুন না, সকালবেলা উঠোনে কি করে দিয়ে যায় কুণাল ঘোষ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পশ্চিমবাংলার লোক জানে কুণাল ঘোষ কতটা ভালো মানুষ। ছি দিদি, তাকে একটু সম্মান দিলেন না। দিন দিন দেখছি হারিয়ে যাচ্ছে আপনার ভালো মন্দ বোঝার হুঁশ।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খুব অন্যায় হয়েছে, শাস্তি হবে, লজ্জা লাগা দরকার।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।